আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষকের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি ভালো আছেন। নিয়মিত আজকে হাজির হলাম বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপের হাটে। আমি এর আগেও এখানকার হচ্ছে আমি যে জাল আছে মাছ ধরা যে জাল, এই জালের আমি ভিডিও তৈরি করেছি। আমি আজও একটা ভিডিও তৈরি করবো, খুব সুন্দর করে আপনারা সঙ্গে থাকবেন। কাকা, এটা কিসের জাল?
এটা অরিজিনাল হাতের জাল।
এটা হাতের জাল।
হ্যাঁ, এক ফাঁসা মেশিন নেই বাবা, এটা অরিজিনাল।
ফাঁকা করে দেখান একটু, দেখান, মেলে মেলে দেখান।
এই দেখেন, এই যে মেল ডাইরেক্ট অরিজিনাল হাতের 10 হাত।
এটা 10 হাতের।
হ্যাঁ,
এটা তো পুঁটি মাছ ধরবে না।
না পুঁটি মাছ ধরবে, ছোটোটা বড় পুঁটি, পুঁটিতে শুরু করে সব মাছ ধরবে।
এটার দাম কিরকম? আমাকে পাইকারি রেট বলবেন, আমি পাইকারি রেটটা জানতে চাই।
এটা হাতের জাল বাবা, হাতের জাল পাইকারি চলে না,
তারপরেও বলেন।
নিম্ন হলেও 3500 টাকা দাম।
3500 টাকা দাম। সুপ্রিয় দর্শক, এটা 10 হাতের জাল, এটা হাতে করানো।
এটাও হাতে করানো মেলে হইতে, এই যে মেল, এর ডাইরেক্ট মেল, এটা অরিজিনাল,
এটাও হাতে করানো,
এটা অরিজিনাল হাতে। এই যে মেল দেখতেছি, এই যে মেল গোড়া গাল।
বুঝতে পারছি। এটার প্রাইসটা কিরকম?
এটার প্রাইস হলো এখানে 2500 টাকা।
2500 টাকা। এটা কয় হাতের?
এটা 7.5 হাত।
এটা 7.5 হাত। সুপ্রিয় দর্শক,
আর এটার দাম 1500 টাকা। এটা হাত মিশিং মিশাল আছে।
এটা হাত এবং মেশিন মিশেল আছে।
হ্যাঁ, 1500 টাকা।
এটার দাম কত? 1500 টাকা। কাটি আছে কয় কেজি?
ক্যাঁটি 4 কেজি।
কাটি আছে 4 কেজি। সুপ্রিয় দর্শক, এটা কয় হাতের?
এটা 8.5 হাত।
8.5 হাত। এটার দাম চাওয়াটা কত?
চাওয়া দাম বিক্রি 1500 টাকা, পাইকারি 1450।
পাইকারিটা কত হবে? 1450।
আর এটার দাম 1000 টাকা। ক্যাঁটি শ ফুল ক্যাঁটি আছে 3.5 কেজি।
এটা কাটে কয় কেজি কাটি দিবেন? 3.5 কেজি। এটা কয় হাতের?
হ্যাঁ, এটা হলো 7.5 হাত, 1000 টাকা দাম।
এটার দাম 1000 টাকা দাম।
হ্যাঁ, পাইকারি রেট 1000 টাকা।
জানতে পারলেন ইনশাল্লাহ। আর এই যে এটা কি জাল?
এটা কট সুতার জাল, অরিজিনাল কট।
এটা কি মাছ মারে এটা দিয়ে?
এটা তো বড় মাছ হবে,
এটা কয় কেজি কাটি আছে?
এটা তো 4.5 কেজি।
এই কাঠি দিয়ে কি মাছ আটকিবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আটকে যাবে।
দেখতে পারলেন সুপ্রিয় দর্শক। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার বাড়ি, আমি তো ভিডিও চলা আমার ব্যাটার ডাতে বুঝছেন, কিন্তু আমার বাড়ির নাম হলো 01726497862।
আচ্ছা কাকা, কেমন আছেন?
ভালো আছি বাবা।
যাক, আপনার এখানে কি কি জাল আছে?
আমার এখানে গায়ে আছে, গোটা আছে, থালা জাল আছে, তিন প্রকারের জালি আছে।
আচ্ছা, আপনার কি হাতে করানো জালও আছে?
হাতে করা নয়, জাল বেশিরভাগ আছে।
কোনটা হাতের জাল একটু দয়া করে দেখান দেখি।
এটা সব হাতের জাল।
এটা কি পুঁটি মাছ আটবে?
না, ওটা ফুটি মারা না।
এটা পুঁটি মারা না।
এই
এটা দিয়ে কি কি মাছ আসবে?
এটা যে বড় মাছ।
বড় মাছ আসবে। এটা কয় হাতের?
হ্যাঁ, এটা 8 হাত,
এটা 8 হাতের। এটা কাটি আছে কয় কেজি?
4.5 কেজি
4.5 কেজি। এটা কি হাতের?
হাতে।
এটার প্রাইসটা কেমন?
এর দাম হবে 2800 টাকা
সুপ্রিয় দর্শকের দাম হবে 2800 টাকা। আমি দেখানোর চেষ্টা করলাম। পাইকারি রেটটা বলেন একটু দয়া করে।
পাইকারি রেডি। ওটা
আচ্ছা, আরে যে এটা
এটাও একই দামি।
এটার দাম 2800।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটাও কি হাতের?
ওটাও হাতে, এটাও হাতে।
আর পুঁটি মারা কোনটা?
পুঁটি মারা এটা।
এটা হচ্ছে পুঁটি, দাঁড়িয়ে পুঁটি দুটোই আর কি।
হ্যাঁ, দুটাই।
না, এটা দাঁড়িয়ে আটকিবে না, এটা পুঁটি আটকিবে আর কি। এটা কয় হাতের?
এটা 8 হাত, 3500 টাকা।
এটা 8 হাত 3500। কয় কেজি কাটি আছে?
4 কেজি,
4 কেজি কাটি আছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি দেখানোর চেষ্টা করলাম। এটার দামটা কত?
3500
3500। সুপ্রিয় দর্শক এটা কি হাতের?
হাতে।
এটাও হাতের। সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম। এখানে হাতের মেশিনে দুই জালে পাবেন। এই যে এটা কি
এটা ডারকা মারা, ডারকা মারা
দাঁড়িয়ে মারা? এটা হচ্ছে মেশিনের জাল।
মেশিনের জাল।
এটার দাম কত?
এটার দাম নিম্ন 1000,
নিম্ন 1000।
পাইকারি দাম 1000।
দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, আমি দেখানোর চেষ্টা করলাম। আর আপনাদের কাছে কি পুরাতন জাল কিনতে পাওয়া যায়?
হ্যাঁ, ওটা পুরাতন।
এটা পুরাতন। এটার কতটুক কাটি আছে?
ওটা 4 কেজি কাঠি আছে,
4 কেজি কাটি আছে। কয় হাতের এটা?
জাল 9 হাত, মেশিনে দাম 700।
এটা কি মেশিনের? দাম 700। সুপ্রিয় দর্শক কোথাও সেরা সেরা নাই তো?
না,
আমি দেখানোর চেষ্টা করলাম। এরকম প্রচুর জাল আছে, দেখতে পাচ্ছিলেন। পাইকারি যে কোনো জায়গায় পাবেন বাংলাদেশের। দয়া করে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল আমি ব্যবহার করি না।
মোবাইল ব্যবহার করে না। সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম। এই যে এটা কি জাল?
ওটা হাতের করজাল,
হাতের কত জাল। এটা কি মাছ মারার জন্য?
ওটা রুই, মিরকা, পাঙ্গাস, শোল 6 কেজি, ওটা 10 হাত।
কয় কেজি কাটি আছে এটাতে? এটা কয় হাতের? এটার দাম কত এখন পাইকারি রেট বলবেন?
ওলার দাম 2000 2200।
2200। আর এটা?
ওটার দাম 2500। ওটা হাতের, হাতের 4 কেজি।
এটা হাতের। এটা কয় কেজি কাটি আছে? 4 কেজি। সুপ্রিয় দর্শক এটার দামটা কিরকম?
ওটার দাম 2500 পড়বে।
2500 পড়বে। সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম। এটা
ওটা মিশিং 1500 টাকা পড়বে, 3.5 কেজি।
কয় কেজি কাটি আছে? 3.5 কেজি কাটি আছে। সুপ্রিয় দর্শক এটার দাম পড়বে 1500,
এটা পড়বে 1200,
এটা পড়বে 1200।
1200।
আর আপনার কাছে পুরাতন জাল আছে?
পুরাতন জাল আছে ওই সাইডে,
ও পুরাতনগুলোর দাম কিরকম?
পুরাতন জাল আছে 1200 আছে, 800 আছে, ওগুলো হাতের তৈরি।
এগুলো হাতের তৈরি। সুপ্রিয় দর্শক এরকম প্রচুর জাল আছে। আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
ফোন নাম্বারটা বলা।
সুপ্রিয় দর্শক এখন দেখাবো খুবই সুন্দর কিছু নেট জাল। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার দোকানে কি কি নেট আছে আজকে, জাল আছে?
আমার দোকানে বিভিন্ন ভ্যারাইটির জাল আছে। আমি খুচরা এবং পাইকারি বিক্রি করি। হাতের আছে, মেশিনের আছে, নকলেস আছে, ছোট মাছ মারা আছে। আপনার যেমন টাকা তেমন জাল।
আচ্ছা, আপনি হাতের সবচেয়ে ভালো জাল কয়েকটা আমাকে দেখাবেন আজকে, যেটা পাইকারি দাম হবে।
হাতের জাল, হাতের জাল বর্তমান এই একটা জাল আইছে, হাতের জাল।
হ্যাঁ, এটা হাতের?
হ্যাঁ।
এটা কয় হাত?
এই জালটা হলো 8 হাত।
8 হাত। এটা কাঠি আছে কয় কেজি?
কাটি আছে 4.5 কেজি।
4.5 কেজি। সুপ্রিয় দর্শক, এটার দামটা কীরকম?
এর দাম পড়বে 4500 টাকা।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন। তারপরে
তারপরে আপনার জাল আছে, এরাই মিশিং হলে আপনার 2000।
আপনার কাছে সর্বনিম্ন দামের কততে জাল আছে?
সর্বনিম্ন 600 টাকা আছে।
কোনটা সেটা?
এটা এই জালটা 600 টাকা দাম।
এটা কি মেশিনের?
এটা মিশিং ডাইরেক্ট।
আচ্ছা, এটা কি কি মাছ ধরা হয় এটাতে?
এটা তো ছোট মাছ, ঘুনা মাছ যেটা বলা হয়, একে ছোট মাছ, ডারকা মাছ।
আচ্ছা, ছোট মাছ ধরা হয়, দাঁড়কা মাছ। আরে যে এগুলেন কেমন করে, এগুলো ফাল নাকি?
এলা জালের ঘালি নিচে ছিঁড়ে গেলে এই দিয়াটা লাগান যায়।
ও, জালের খালি এটা।
হ্যাঁ, জালের ঘালি এলা।
আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম?
এলার প্রাইস আছে 200 টাকা, 150 টাকা, এরকম ছোট বড় 1.5 হাত 2 হাত।
আচ্ছা, আপনার কাছে সর্বোচ্চ কয় হাতের জাল আছে?
আমার কাছে জাল আছে 11 হাত পর্যন্ত আছে।
সেটার প্রাইসটা কেমন আসবে পাইকারি রেটটা?
পাইকারি রেটটা আসবে ওটা 5000, 5500, জালের ছিদ্রের উপর টাকা আসবে ওটা।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নম্বর 01764573751।
সুপ্রদর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। আপনার এখানে কি কি জাল আছে?
তৌরা জাল আছে, খালি জাল আছে, ঘাই জাল আছে, কট জাল আছে, হাতে জাল, হাতে জাল।
আচ্ছা, হাতের জাল সব একটু দয়া করে দেখাবেন।
ওই যে হাতে জাল দেখি,
এদিকে আগে আসেন, আপনি ধরেন।
এটা হাতের জাল, হাতে হাতে জাল। এই যে দেখেন মেলে, এই যে মেলে পুরা বলতে।
এটা কয় হাতের?
এটা 8.5 হাত।
8.5 হাতের। এটার দাম কতটুকু হবে?
এটার দাম 3500 টাকা।
সুপ্রদর্শক, এটার দাম 3500।
3500, 4.5 কেজি।
এটার কাঠি কতটুকু আছে? 4.5 কেজি। আর হচ্ছে এটা,
এটা মিশিং, অর্ধেক হাত অর্ধেক মিশিং।
এটা অর্ধেক মেশিন অর্ধেক হাত, মেলান করেন।
হ্যাঁ, অর্ধেক হাত অর্ধেক মেশিন।
এটা অর্ধেক হাট অর্ধেক মেশিন।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রদর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটার কাঠি কতটুকু আছে কাকা?
4 কেজি।
4 কেজি। এটার দাম কত?
এরা 2400 টাকা পড়বে।
সুপ্রদর্শক, এটার দাম 2400 টাকা। আমি দেখানোর চেষ্টা করলাম, মাশাআল্লাহ দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে কটের জাল আছে, কটের আছে, কটে আছে।
এই কটের এটা কত?
কটের এরা আপনার 3200 টাকা দাম।
সুপ্রদর্শক, কটের এটা 3200 টাকা। আমি দেখানোর চেষ্টা করলাম।
মাল হবে না,
দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা হাট।
হবে না।
এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপের হাট। আমি আজকে আর ভিডিও বৃদ্ধি করবো না, পরবর্তীতে কোনো এক ভিডিও নিয়ে আমি হাজির হবো। ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।